মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের দায়ের করা মানহানি মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে আজ শুনানি হয়। বিচারপতি কৃষ্ণা রাও জানিয়েছেন, সিভি আনন্দ বোসের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যে সমস্ত মন্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেগুলি এই মামলায় যুক্ত করতে হবে। শুনানির সময় দেখা যায়, মমতা ব্যানার্জির হয়ে প্রাক্তন দুই এজি জয়ন্ত মিত্র এবং সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মামলা লড়ার কথা থাকলেও আজ তারা উপস্থিত ছিলেন না। মমতা ব্যানার্জির হয়ে সওয়াল করেন রাজ্যের বর্তমান এজি কিশোর দত্ত। রাজ্যপালের হয়ে এই মামলা লড়ছেন কেন্দ্রের deputy solicitor general Dhiraj Trivedi. আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি। উল্লেখ্য, দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে নবান্নের সরকারি বৈঠক থেকে রাজ্যপালকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। এর আগে গতকালই শিলিগুড়ি গিয়ে রাজ্যপাল জানান, মুখ্যমন্ত্রী তাঁর সাংবিধানিক সঙ্গী, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তা কোনো মতেই গ্রহণযোগ্য নয়।
Anyone who attacks my self-respect will have to suffer. She is the accused now. I treat her as an accused as far as this is concerned. As Chief Minister, that's a professional relation. She is my constitutional colleague. I'll treat her accordingly. But as far as hurting my self-respect is concerned, she is the accused against whom I have filed defamation suit. Let the court decide.
উল্লেখ্য, সাম্প্রতিক বিধানসভা উপনির্বাচনে নবনির্বাচিত দুই প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ নিয়ে জটিলতা এখনও কাটেনি। গতকালও তারা বিধানসভায় আম্বেদকরের মূর্তির সামনে ধর্নায় বসেন। বেহাত হয়ে যাওয়া খাস জমি পুনরুদ্ধার করতে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রাজ্য প্রশাসন জেলায় জেলায় জমি জরিপের কাজ শুরু করেছে। বিভিন্ন সরকারি দপ্তরের অধীনস্থ জমির পাশাপাশি সরকারের ল্যান্ড ব্যাংকের আওতায় থাকা জমির বাস্তবিক পরিমাপ নির্ধারণ করতেও জরিপ করে দেখা হবে বলে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গেছে। সম্প্রতি সরকারি জমি জবরদখল নিয়ে ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বরিষ্ঠ আইএএস আধিকারিক বিবেক কুমারকে বিষয়টি নিয়ে পদক্ষেপ করার নির্দেশ দেন। তারপরেই বিভিন্ন জেলাকে এই সমীক্ষা করার জন্য বলা হয়েছে। জানা গেছে, চলতি সপ্তাহে বিবেক কুমার নবান্নে এ বিষয় নিয়ে জেলা শাসকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করতে পারেন। সেখানে তাঁর কাছে বিভিন্ন জেলায় থাকা খাস জমির পরিমাণ এবং তার বর্তমান অবস্থা সম্পর্কে রিপোর্ট পেশ করা হবে। তারপরই এ বিষয়ে চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিট ইউজি, ইউজিসি নেট সহ একাধিক প্রবেশিকা পরীক্ষা স্বচ্ছভাবে পরিচালনায় কেন্দ্রীয় সরকার প্রতিজ্ঞাবদ্ধ। সাম্প্রতিক প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় চক্রান্তকারীদের সাজা দিতে কাজ চালাচ্ছে তদন্তকারী সংস্থা। এ বিষয়ে আগামীকাল শুনবেন একটি আলোচনা, পরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা। প্রযুক্তিবিদ ও অর্থনৈতিক বিশ্লেষক সুদীপ্ত গুহর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আগামীকাল আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত ৮টায় গীতাঞ্জলি ও 107 মেগাহার্টজ প্রচার তরঙ্গ এবং ডিটিএইচ বাংলা পরিষেবায়। উত্তর 24 পরগনার আড়িয়াদহে এক মহিলা ও তার কলেজ পড়ুয়া ছেলেকে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ওই ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে হল ৮। গতকাল মাঝরাতে জঙ্ঘা নামে আরও এক দুষ্কৃতীকে পুলিশ পাকড়াও করে। গতকালই গ্রেপ্তার হয় গুড্ডু। সিসিটিভিতে দেখা গেছে এই দুজনও মারধরে যুক্ত ছিল। মূল অভিযুক্ত এলাকার কুখ্যাত দুষ্কৃতী জয়ন্ত সিং এবং আরেক অভিযুক্ত প্রীতম কাহার এখনও পলাতক। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় জনরোষ তৈরি হয়েছে। ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
বেলঘরিয়া ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে গুলি চালনার ঘটনায় মূল অভিযুক্ত সুবোধ সিংকে আজ আসানসোল আদালতে তোলা হয়েছে। সিআইডি ট্রানজিট রিমান্ডে বিহার থেকে সুবোধ সিংকে রাজ্যে নিয়ে আসে। গত সোমবার তাকে আদালতে তোলা হলে জেল হেফাজত দেওয়া হয়। বিহারের জেলে বসেই ডাকাতি, খুন, তোলাবাজি চালাতো সুবোধ সিং। প্রবল বর্ষণে ভেঙে যাওয়া লিস নদীর বাঁধ যুদ্ধকালীন তৎপরতায় মেরামত করা হয়েছে। সেনাবাহিনী এবং স্থানীয় প্রশাসন রাতভর কাজ চালিয়ে নদীর গতিপথ পরিবর্তন করে বালি পাথর এবং গানি ব্যাগ দিয়ে প্রায় 30 মিটার বাঁধ মেরামত করে। এর ফলে মাল ব্লকের বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের চান্দা কোম্পানি এলাকায় জল নেমে গেলেও প্রায় সবকিছুই নষ্ট হয়ে গেছে বলে বানভাসীদের অভিযোগ। প্রশাসনের তরফে ত্রিপল দেওয়া হয়েছে। খাবার জলের জন্য জলের ট্যাঙ্ক সরবরাহ করেছে সেনাবাহিনী। তবে বৃষ্টি অব্যাহত থাকায় আজ সকালে অন্য জায়গাতেও বাঁধে ফাটল দেখা দিচ্ছে, যখন তখন তা ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে ফের প্লাবনের আশঙ্কা রয়েছে গ্রামে। সরকারি সমস্ত দপ্তর একযোগে কাজ করে চলেছে। আজ সারাদিন বৃষ্টি না হলে রাতের মধ্যে প্রায় 100 মিটার বাঁধের কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এদিকে কালিম্পংয়ের 27 মাইল থেকে গেইলখোলা পর্যন্ত ধস নামায় 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ আছে। সব গাড়ি লাভা রোড দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। পূর্ব বিহার সংলগ্ন এলাকা এবং উত্তর বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন এলাকায় আরও দুটি ঘূর্ণাবর্ত এবং হিমালয় সন্নিহিত অঞ্চল হয়ে দক্ষিণ অসম পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে রাজ্যে প্রায় সর্বত্রই বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের 5 জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা এবং 2 দিনাজপুর ও মালদায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির দরুন দার্জিলিং ও কালিম্পং জেলার পাহাড়ে ধস নামতে পারে। তিস্তা, জলঢাকা, সংকোশ ও তোরসা নদীতে জল বাড়ায় কিছু জায়গায় হড়পা বানেরও সম্ভাবনা রয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।